সিফাত কি? সিফাত কি? কাজ কি? বাতাস বন্ধ, বাতাস চালু পড়ি নাই। কাজ কি? কাজ কি? মুখের সামনে হাত দেন। আ আ ই উ হ্যাঁ হ্যাঁ। সিফাত কি? সিফাত কি? কাজ কি? সবাই বলে না, পারেন না মনে হয়? পারেন? তা জোরে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ। হামস বলি নাই তো। হ্যাঁ হ্যাঁ। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? কাজ কি? কাজ কি? আ আ আ। সিফাত কি? সিফাত কি? বাম দিকে আওয়াজ বেশি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বাম দিকে আওয়াজ কম, ফেল। আ আ। সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? হ্যাঁ হ্যাঁ। আমি কি সিফাত জিজ্ঞেস করেছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? দাঁড়ান, সুতা নিয়ে দাঁড়ান, দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান। দশ মিনিট কান ধরে। হুম, শুরু করেন। হ্যাঁ বলেছি হাত থাকবে মুখের সামনে, হাত অন্য কাজে লাগে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? এভাবে। হ্যাঁ হ্যাঁ। ও ও। আবার বলি, আবার বলি, আবার বলি। ও ও। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? আরেকটু জোরে, জোর আওয়াজে, সবাই মিলে আবার বলি। দেখেন তো বন্ধ আছে কিনা। ও ও ও। খ খ খ খ খ খ। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ।
কি? কাজ কি? জোর আওয়াজে। দেখেন তো বাতাস চালু আছে কিনা। খ, খ। আজকে খ এর মধ্যে সবাই ভুল করেছেন। খ ঠিক করার জন্য আমরা একটা ব্যায়াম চর্চা করেছিলাম, ঠিক কিনা? ব্যায়ামে কয় কাজ? আওয়াজ দিয়ে বলতে, ব্যায়ামে কয় কাজ? পেছন থেকে আওয়াজ হয় না। ব্যায়ামে কয় কাজ? তিন কাজ। এক নাম্বার মাথা উপরে, এক নাম্বার বড় করে হা করা, নাম্বার দুই জিহ্বা ভিতরে ঢোকানো, নাম্বার তিন উপরের দিকে তাকানো। হ্যাঁ, হা করেন, বড় করে হা করেন, বড় করে জিহ্বা ভিতরে ঢোকান, আকাশের দেখা জি চর্চা। বাম দিকে হাত আওয়াজ, ডান দিকে আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ, এবার এবার আমার দিকে দেখেন, দুই আঙ্গুল মুখে দেন, ফাঁকা হয়েছে। এবার আস্তে আস্তে খ, হালকা করে খ, পরিষ্কার হয়েছে এবার। খ, খ, ডাইনে বলি, বাঁয়ে বলি, দেখবো কাদেরটা পরিষ্কার বেশি। ডাইনে বলি, বাঁয়ে বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, বাম দিকে পরিষ্কার বেশি। আলহামদুলিল্লাহ। ডান দিকে আরো পরিষ্কার করতে হবে। খ, খ, খ। আচ্ছা, ক। আবার বলি, জোর আওয়াজে, আবার বলি, হাত দিয়ে দেখি, আবার বলি। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? দেখেন তো বাতাস বন্ধ আছে কিনা। ক, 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 কা, কা। আবার বলি, আবার বলি, আবার বলি, আবার বলি, কা। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? দেখেন তো বাতাস লাগে কিনা। কা, কা, কা। বাতাস লাগে? কা। ঠাস করে বেরোবে। কা, কা, কা। বাতাস লাগে? কা, কা, এবার জিম, যা যা যা। সিফাত কে? সিফাত কে? সবাই বলে না, সবাই বলে না। সিফাত কে? কাজ কে? কাজ কে? কাজ কে? কাজ কে? কাজ কে? দেখেন তো জিমে বাতাস বন্ধ আছে কিনা। যা। আবারও বলি, আবারও বলি, যা যা যা। আবারও বলি, আবারও বলি, ডাইনে বলি, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। বাম দিকে বাতাস বন্ধ, আলহামদুলিল্লাহ। ডান দিকেও বন্ধ, কিন্তু দুই একজন যা জোরে চিৎকার করছে আর বাতাস চালু হয়ে যাচ্ছে। অথচ বাতাস চালু হবে। হাত দেন সবাই মুখের সামনে। যা যা যা। জিহ্বার এই অংশটা তালুর সাথে লাগানোর পরে সামনের দিকে ঘষা দিলে বাতাস চালু হয়ে যাবে। আমরা করবো কি, পেছনের দিকে টান দিব, তাইলে বাতাস বন্ধ হয়ে যাবে। যা যা। আবার বলি, আবার বলি, যা। হুম শা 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 শা। আবার বলি, আবার বলি। একজন হাত উঠাইছে, শা শা, হাত এখানে আর মুখ এখানে, এটা কেমন বাতাস বুঝবে? শা, এভাবে ধরবে, শা। আবার বলি, জোর আওয়াজে সোজা হয়ে বসিয়ে, শা শা। ইয়া। সিফাত কে? জোরে বলে, সিফাত কে? কাজ কে? কাজ কে? জোর আওয়াজে পড়ে না। শা, ও আফওয়ান, ইয়া ইয়া। ব ব। বদ বলেন তো কেমনে আদায় করব? জিহ্বার আগা বাদে বাকি সব লাগান, উপরে লাগান, জিহ্বার গোড়া মাঝখান দুই সাইড। ব। আবার বলে ব ব ব ব। আবার বলে, আবার বলে, ব। আবার বলে ব ব। সিফাত কে? বাম দিকে আগে বলেছি, বাম ওয়ালারা পাশ।
ব ব সিফাত কে? সিফাত কে? সিফাত কে? কাজ কে? কাজ কে? দেখেন তো বন্ধ আছে কিনা। ব ব ব লা লা। সিফাত কে? সিফাত কে? অনেকে হাত নামিয়ে নিয়েছেন, হাত নামানো কেন? লা লা না না। সিফাত কে? সিফাত কে? কাজ কে? কাজ কে? দেখেন তো বন্ধ আছে কিনা। না না। রো আরো মোটা, তাকরার হবে জোর আওয়াজে। রো আবার বলি রো। সিফাত কে? সিফাত কে? সিফাত কে? কাজ কে? কাজ কে? প প প। সিফাত কে? সিফাত কে? সিফাত কে? কাজ কে? কাজ কে? দেখেন তো বাতাস বন্ধ আছে কিনা। প প প ত ত ত। শুনছেন না মনে হয়, তাহলে বাঙালি হ্যাঁ সব পড়তেছে। ত ত বুঝেন না এখনো, কি সমস্যা? এখনো শোনেন নাই তাইলে। ত বলত পড়তাছে। ত কি সমস্যা হয়েছে? বাতাস চালু হয়ে গেছে। বাতাস চালু হবে? আমি মাঝে মধ্যে ইচ্ছে করে ভুল করব, আপনারা কি করবেন? ঠাস করে হাত তুলে বসে থাকবেন। বুঝেন নাই? আমি ইচ্ছে করে ভুল করব। এখন সিফত বুঝেন না আপনারা? বুঝেন না? আমি ভুল করব, আপনারা হাত তুলবেন, তাইলে আমি বুঝবো যে আপনি ভুল ধরতে পারছেন। আর যদি আমার সাথে সাথে পড়েন ত ত, হ্যাঁ, তাইলে বুঝবো আপনি কিছুই বুঝেন। দেখি কারা ধরতে পারে। আবার অনেকেই আমি বসে থাকবো, ও জানবেই না যে ভুল ধরতেছে কিনা, ও সবার দিকে তাকাবে। এটাও বলদ, এরাও কি বলদ। দেখি কারা কারা বলদ আছে আর কারা কারা চালাক আছে। জি প প প ত এই যারা যারা পড়েছে এরা ব ল, আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন। কি ভুল গেছে বলেন তো? অয় বাতাস চালু হয়েছে। এবার সতর্ক থাকতে হবে। এখন সিফত যত জানবেন তত ভুল ধরা পড়বে চোখে, বুঝে আসছে? ঠিক আছে, হাত নামান। ও ও দা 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 দা। সিফাত কে? সিফাত কে? কাজ কে? কাজ কি? কাজ কে? দেখেন তো বন্ধ আছে কিনা। দা দা ধা। কি সমস্যা? বাতাস চালু হয়ে গেছে। আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন। যারা আমিন বলেন আল্লাহ তাদেরকে আমিন বলার তৌফিক দান করেন। এখনো যে কিপটা বাঙালি আমিন বলে নাই, আল্লাহ তার কিপটামি দূর করে দেন। জি, হাত দেন মুখের সামনে। দা দা তা তা তা। সিফাত কে? সিফাত কে? কাজ কে? কাজ কি? কাজ কি? দেখেন তো বাতাস চালু আছে কিনা, ঠাস করে হাতে লাগবে। তা তা তা। স স স। সিফাত কে? সিফাত কে? কাজ কে? দেখেন তো চালু আছে কিনা। স স সা। আবার বলে সা সা। সিফাত কে? সিফাত কে? কাজ কে? দেখেন তো চালু আছে কিনা। সা। এই পড়া কি ওইদিকে? ওই মুখ দিয়ে ওদিকে তাকা তাকা দিছে। এদিকে কেন? কে আপনার কি লাগে? এদিকে দেখবেন, তাই না? এদিকে না, এদিকে। সা সি সা। সাই সি হয় নাই, হুদাই হাত তুলছে। ব ল। আচ্ছা, সা। এবার পরের হরফ জা জা। জায় সিফাত কে? জোরসে বলি সবাই মিলে। সিফাত কে? কাজ কে? বাতাস চালু, বাতাস চালু। দেখেন বন্ধ আছে কিনা। জা জা জা। কি সমস্যা? বাতাস চালু হয়ে গেছে। বাতাস চালু হবে? আসেন দেখি বন্ধ আছে কিনা। মুখের সামনে হাত দেন। জা জা। আবার বলি, আবার বলি, জা জা। ও ও। আবার বলি, আবার বলি, ও। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কি জানি হামস কইছিল। সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? দেখেন তো বন্ধ আছে কিনা। ও ও ও ও। কি সমস্যা? বাতাস চালু হয়ে গেছে। বাতাস চালু হবে। আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করেন। যারা আমিন বলে নাই আল্লাহ তাদেরকে আমিন বলার তৌফিক দান করেন। ঠিক আছে, হাত নামান। লা লা। সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? দেখেন তো বন্ধ আছে কিনা। লা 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 লা। সা সা সা। হাত তোলার লেগে বসেছিল। সা সা। সিফাত কে? সিফাত কি? সিফাত কি? জোর আওয়াজে সবাই মিলে। কাজ কি? কাজ কি? দেখেন তো বাতাস চালু আছে কিনা। সা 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 সা। ফা ফা ফা। সিফাত কি? সিফাত কি? সিফাত কি? কাজ কি? কাজ কি? দেখেন তো বাতাস চালু আছে কিনা। ফা ফা ফা।